Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায় যাত্রার দশম দিন গুয়াহাটিতে তুমুল উত্তেজনা। জোড়াবতে পৌঁছেছেন Congress সাংসদ, আর সেখানে তার কর্মসূচি রয়েছে। গুয়াহাটি শহরের ভিতর দিয়ে যখন ন্যায় যাত্রা যাচ্ছিল তখনই পুলিশ পথ আটকায় Congress কর্মীদের, ব্যারিকেড করে আটকে দেওয়া হয় Congress কর্মী সমর্থকদের। আর এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় Congress কর্মী সমর্থকদের। গুয়াহাটি শহরের ভিতর দিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা এগোচ্ছিল, পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করা হয়, আর তারপরে Congress কর্মী সমর্থকরা সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে আসার চেষ্টা করে, শুরু হয় ধস্তাধস্তি। ভারত জোড়ো ন্যায় যাত্রার আজ দশম দিন। গতকালও যে ছবি আপনাদের দেখিয়েছিলাম নওগাঁও, সেখানে একটি মন্দিরে Rahul Gandhi প্রবেশের চেষ্টা করলে তাকে আটকানো হয়। তিনি অভিযোগ করেছিলেন পুলিশের আধিকারিকদের সঙ্গে তার বচসা পর্যন্ত হয় এবং তারপর তাকে মন্দিরে ঢুকতে না দেওয়ার প্রতিবাদে রাস্তাতে বসে কর্মসূচি পালন করেন, স্লোগান তোলেন Rahul Gandhi, Congress মুখপাত্র জয়রাম রমেশ সহ Congress এর কর্মী সমর্থকরা। আর তার ঠিক পরের দিন অর্থাৎ আজ গুয়াহাটি শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রাকে ফের একবার আটকানো হলো পুলিশের তরফ থেকে। পুলিশ এই ন্যায় যাত্রাকে ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করা হলে সেই ব্যারিকেড ভেঙে Congress এর কর্মী সমর্থকরা আটকানোর চেষ্টা করে। ভারত জোড়ো ন্যায় যাত্রার আজ দশম দিন। যে জায়গায় গুয়াহাটি শহরের মধ্যে দিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা যাওয়ার সময় এই ধুন্ধুমার পরিস্থিতি, ঘটনাস্থলে রয়েছেন, বাসে দাঁড়িয়ে রয়েছেন Rahul Gandhi এবং দেখতেই পাচ্ছেন যে তুমুল উত্তেজনার সৃষ্টি হয় সেখানে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আজ প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীকে তলব করেছে সিবিআই। আপনাদের মনে থাকবে গত 15ই নভেম্বর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিভাস অধিকারীকে প্রায় 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, কি খবর রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে বিভাস অধিকারীকে তলব করা হয়েছে এবং আজকেই তাকে আসতে বলা হয়েছে। এবং প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় যে তদন্ত সিবিআই তরফ থেকে করা হচ্ছে, সেই তদন্তে বিভাস অধিকারীকে তলব করা হয়েছিল। যদিও যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, বিভাস অধিকারীর তরফ থেকে চিঠি পাঠিয়ে সিবিআই কে জানানো হয়েছে মেল মারফত যে তিনি একটা পূর্ব নির্ধারিত বেশ কিছু কাজ রয়েছে এবং সেই জন্য তিনি আজকে আসতে পারবেন না, তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা জানি যে সম্প্রতি 12 তারিখে, গত 12 তারিখে চার্জশিট পেশ করা হয়েছিল প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় এবং পরবর্তী তদন্ত করা হবে সেখানে উল্লেখ করা হয়েছিল। সেই পরবর্তী তদন্তেই এই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাতে চেয়েছিল সিবিআই। যদিও যেহেতু বিভাস অধিকারী আসছেন না, তাই আপাতত তাকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না, কিন্তু আগামী দিন তাকে জিজ্ঞাসাবাদ করা যায় কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্তকারীরা ভাবছেন, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।